এতদিন ধরে এই রুমটাকে রোজ একটু একটু করে সাজাতাম, আর আজকে সব কিছু খুলে ফেলতে হচ্ছে, পুরো তছনছ হয়ে গেছে। চারিদিকে জিনিসপত্র ছড়ানো ছিটানো, ঘরটা আর পুরো ঘর নেই, তাই না? সব খোলা চলছে আজকে, সমস্ত জিনিস প্যাকিং চলছে। এখনো এদিকে পুরো বাসন টাসন সব ছড়িয়ে রয়েছে, এই কার্টুনগুলো ভর্তি করা হয়ে গেছে সব জিনিস। রান্নাঘর যে মোটামুটি খালি, এগুলো এখনো ক্লিন করতে হবে, এগুলো এখনো প্যাকিং হবে। ফ্রিজ ট্রিজ সব খোলা ক্লিন করা হয়ে গেছে, ফ্রিজ বন্ধ করে দেওয়া হয়ে গেছে। এখনও ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচা চলছে, শুধু লাস্ট বারের জন্য জামা কাপড় কাচা চলছে। ভালো লাগছে না কাজও করতে। আর এদিকে ও করছে এসির প্যাকিং। কোথায় এসছিস? লাস্ট বারের মতন কমপ্লেক্সে আসা। বাই বাই করার টাইম হয়ে গেছে জায়গাটাকে, তাই তো? কই দেখি আদ্দু, বাই করেছো কমপ্লেক্সকে? লাস্ট দিন, লাস্ট দিন বলে আইসক্রিম টাইসক্রিম খেয়ে মনটাকে ঠান্ডা করে বাড়ি যাচ্ছি। আব্দুর চাই না, জায়গাটাকে বিশাল মিস করবো, তাই তো গুটু? 3 বছর কাটিয়ে ফেলেছি।
একটা টেপও নিয়ে নিয়েছি, বুঝলে?
হ্যাঁ,
একটা টেপ নিয়ে নিয়েছি।
3 বছর এই কোয়ার্টার এই জায়গায় কাটিয়েছি। আজ নাকি এই জায়গায় আমাদের শেষ দিন, শেষ রাত। তো আমার ফ্রেন্ড বলল আজকের ডিনার ওর তরফ থেকে। সারাদিন কাজ করতে করতে ডিনার করতে আর ইচ্ছা করছিল না। ও ভালোবেসে আমাদের জন্য আয়োজন করেছে, এটা সারা জীবন মনে রাখার মতন। যাই হোক, এখন ডিনার টিনার করে আবার প্যাকিংয়ের কাজ শুরু করতে হবে, কারণ এখনও অনেক প্যাকিং বাকি, কাল সকালে বেরোতে হবে। আর এইদিকে এরা মহা আনন্দে খেলা করছে। এই সেই মুহূর্ত যেটা হলো সবাইকে ছেড়ে আসার মুহূর্ত। যারা এই দিনগুলো ফেস করে তারাই বোঝে ছেড়ে যাওয়াটা কতটা কষ্টের। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু তোমরা।